নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব বিনা তেল মশলায় পুঁই শাকের একটি দারুণ টেস্টি রেসিপি। অতিরিক্ত গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, অথচ মুখে রুচি থাকে না, সেই সময় কিন্তু পুঁই শাকের এই রান্নাটি আপনারা করে নিতে পারেন। সময়ও খুব কম লাগে আর খেতেও হয় দুর্দান্ত। গরম গরম এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো আশা করছি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি কিছুটা পুঁই শাক নিয়েছি। এবার পুঁই শাকগুলো আমি তুলে নিচ্ছি। পুঁই শাকটা তুলে নিলাম। এবার এই পুঁই শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর এই যে ডাঁটাগুলো রয়েছে, ডাঁটাগুলোও কিন্তু কেটে নেব। পুঁই শাকগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। পুঁই শাকের মধ্যে অনেক বালি থাকে, তাই একটু ভালো করে কিন্তু শাকগুলো ধুয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই পুঁই শাকগুলো কেটে নেব। তো দেখুন, শাকগুলো আমি কেটে নিয়েছি আর সঙ্গে ডাঁটাগুলোও কেটেছি। আর এখানে আমি ছোট একটা আলুটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এটা পাশে রেখে দিয়ে অপরদিকে এখানে নিয়ে নিচ্ছি 2 চামচের মতো মুসুর ডাল। ডালের পরিমাণটা কিন্তু খুব একটা লাগে না, 2 চামচ ডালেই কিন্তু হয়ে যাবে। এবার এই ডালটাকে 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। তো এদিকে দেখুন, ডালটা আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি। এবার এই ডালটাকে খুব ভালো করে মেখে নেব। ডালটা ভালো করে মেখে নিয়ে অপরদিকে আগে থেকেই কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম করে নিয়েছি। এবার এই গরম জলের মধ্যে মেখে রাখা ডালটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে দিলাম। তারপর ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। ডালটা যখন ফুটে উঠবে তখন গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখন কিন্তু ডাল মোটামুটি 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। মুসুর ডাল সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পুঁই শাকের ডাঁটা আর আলুটা। দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এইভাবে রান্নাটা করলে গরম গরম এক থালা ভাত কিন্তু শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখুন, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এখন দেখুন, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে আমার পছন্দ মতো ঝাল দিলাম, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যেই দিয়ে দেব কেটে রাখা পুঁই শাকগুলো। তো সম্পূর্ণ শাকটাই আমি দিয়ে দিলাম। এবার ডালের সাথে খুব ভালো করে শাকটাকে মিশিয়ে নেব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর ডালের মধ্যে কিন্তু আমি লবণ দিয়েছিলাম, তাই স্বাদ বুঝে লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও কিন্তু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর একটু ফুটিয়ে নিয়ে 2-3 মিনিটের জন্য আবারও একটু ঢেকে দেব। 3 মিনিট পর দেখাচ্ছি, দেখুন শাকটা কিন্তু খুব ভালো করে এখন সেদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে অন্য একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন শাকটা কিন্তু আমি নামিয়ে নিলাম। এবার আমি ওই কড়াইটাই ধুয়ে গরম করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু অন্য কড়াইয়েই ফোড়নটা দিতে পারেন। কড়াই গরম হয়ে গেলেই এর মধ্যেই দিয়ে দেব 1 চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি 3-4টে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দেব কুচনো একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন লালচে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা শাকটা। শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর শাকটা দেওয়ার পরে কিন্তু খুব একটা সময় নিয়ে রান্নাটা করা যাবে না, নইলে শাকের রঙটাও নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। শুধুমাত্র 1 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব, যাতে করে ফোড়নের গন্ধটা শাকের মধ্যে মিশে যায়। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণই টেস্টি হয়। আর রান্নাটা একবার হলেও আপনারা করুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চাইলে আপনারা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করতে পারেন। একবার বানিয়ে খেলে বারবার এভাবেই বানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।